আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমাদের হাঁসের হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা, নাক দিয়ে মুখ দিয়ে শ্লেষ্মা বের হচ্ছে এবং গায়ে প্রচণ্ড জ্বর আছে। তো এই অবস্থায় আমরা কি ধরনের মেডিসিনগুলো দেব সেটি আপনাদের দেখাবো। এক্ষেত্রে আমরা তিনটা মেডিসিন ইউজ করলাম। ইরাপ্রিম, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ, এবং কক্সি অফ, এটাও কিন্তু আপনার ঠান্ডার জন্য অত্যন্ত ভালো কাজ করে। সেই সাথে আমাদের হাঁসে কিন্তু একটু আমাশয়ের সমস্যা ছিল, এটা হলো রেনামক্স, এটাও কিন্তু পায়খানার জন্য অত্যন্ত ভালো কাজ করে। তো আমরা ওষুধগুলো কিভাবে দিলাম দেখেন, তিনটা ওষুধকে সর্বপ্রথম সুন্দরভাবে কাটা হচ্ছে, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। এবং এই ওষুধগুলো কাটার পরে তারপরে এই ওষুধগুলো কিন্তু আমরা পানির সাথে মিক্স করে দেবো। প্রথমে আমরা ইরাপ্রিম ওষুধটা নিলাম। ইরাপ্রিম ওষুধটা আমরা যেহেতু আমাদের হাঁস রয়েছে, বড় হাঁস রয়েছে এবং কিছু অসুস্থ হাঁস রয়েছে, তো যেটা হচ্ছে মোটামুটি সুস্থ আছে সেগুলোর জন্য আমরা পানিতে আসলে ঔষধ মিক্স করছি। প্রথমে দেওয়া হলো ইরাপ্রিম, এর পাশাপাশি আরেকটা ওষুধ দেওয়া হবে, এটা হচ্ছে কক্সি অফ। এটা কিন্তু ঠান্ডার জন্য অত্যন্ত ভালো কাজ করে। প্রিয় দর্শক, যেহেতু আমাদের হাঁসের একটু সমস্যাটা বেশি হয়ে গিয়েছে, তাই কক্সি অফটা আমরা পানির সাথে মিক্স করে দিলাম। এই তিনটা ওষুধ কিন্তু আমরা একসাথে আসলে পানিতে মিক্স করে দিব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই কক্সি অফটাও আসলে মিক্স করে দেওয়া হলো। কক্সি অফটা মিক্স করে দেওয়ার পরে এরপরে আমরা দিব হলো রেনামক্স। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে তিনটা মেডিসিন আপনাদের দেখিয়েছিলাম, এই তিনটা মেডিসিনই কিন্তু পানির সাথে সুন্দরভাবে মিক্স করা হচ্ছে। প্রিয় দর্শক দেখেন পানিতে এই ওষুধটা দিয়ে দেওয়া হলো এবং আমরা কিন্তু সবগুলো পরিমাণ মতোই আসলে দিয়ে দিলাম এই এক বালতি পানির জন্য, দিয়ে সুন্দরভাবে এটা মিক্স করা হলো। প্রিয় দর্শক, এছাড়া আমাদের কিছু হাঁস আছে একদম বেশি অসুস্থ, অত্যন্ত বেশি অসুস্থ, সেই হাঁসগুলোর জন্য আমরা কি করলাম, সেই হাঁসগুলোর জন্য আসলে ওই যে যে পানিটা আমরা মিক্স করলাম ওই পানিটা নিয়েছি এবং ওই পানির সাথে আমরা কিছু ভুসি ভুসি মিক্স করছি। এটা বাজার থেকে আমরা ভুসি কিনে এনেছি। কিছু কিছু হাঁস যেগুলো বেশি অসুস্থ হয়ে গিয়েছে, এই হাঁসগুলো কিন্তু আসলে নিজে থেকে খাবার খাচ্ছে না, প্লাস পানিও খাচ্ছে না, কাজে এরা কিন্তু ঔষধটা খেতে পাচ্ছে না এবং খাবার যেহেতু খাচ্ছে না, কাজে এগুলো কিন্তু বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। এজন্য আমরা ওই হাঁসগুলোকে নিজেরা ধরে ধরে খাইয়ে দিব। এক্ষেত্রে আমরা ওই ভুসিগুলো সুন্দরভাবে মিক্স করার পরে দেখতে পাচ্ছেন যে এই হাঁসগুলোকে ধরে আসলে খাইয়ে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, যেহেতু এরা খাবার খাচ্ছে না, এরা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে এবং বেশি অসুস্থ হয়ে পড়ছে, তাই এগুলোকে আমরা ধরে ধরে খাইয়ে দিচ্ছি। আর ভুসিটা যেহেতু নরম, কাজে এটা খুব সহজেই খাইয়ে দেওয়া যায়। ফিডটা দিলে আসলে এভাবে খাইয়ে দিতে লাগলে একটু সমস্যা হয়ে যায়, তাই ধরে ধরে খাইয়ে দেওয়া হচ্ছে। খাইয়ে দেওয়ার পরে প্রত্যেকটা হাঁসের মুখগুলো কিন্তু ধুয়ে দেওয়া হচ্ছে এবং এদের যেহেতু এরা পানি খাচ্ছে না নিজে থেকে, কাজেই সিরিঞ্জের মাধ্যমে কিন্তু আমরা পানিটাও দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, প্রত্যেকটা হাঁসকে আমরা দুই সিরিঞ্জ করে ঔষধের পানি সহ পানি খাইয়ে দিচ্ছি। প্রথমে খাবার খাইয়ে দিলাম, এরপরে আসলে পানি খাইয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা হাঁসকে ধরে ধরে এর মুখগুলো কিন্তু আসলে সুন্দরভাবে ধুয়ে দেওয়া হচ্ছে এবং পরিষ্কার করে দেওয়া হচ্ছে। যেহেতু ধরে ধরে হাঁসগুলোকে ভুসি খাওয়ানো হয়েছে, কাজেই দেখা যাচ্ছে হাঁসের শরীরে কিন্তু অর্থাৎ মুখের সাইডে কিন্তু এগুলো লেগে থাকে, যার কারণে কিন্তু এগুলোকে আবার সুন্দর করে মুখ ধুইয়ে দিয়ে আবার পানি খাইয়ে দেওয়া হচ্ছে। তো যাদের আপনাদের হাঁসের এরকম সমস্যা আছে তারা কিন্তু চাইলে যেগুলোর বেশি সমস্যা সেগুলোকে কিন্তু এভাবে অতিরিক্ত যত্নটা নিতে পারেন। প্রিয় দর্শক, এভাবে যদি যত্ন নিয়ে আপনারা হাঁসগুলোকে সেবা করেন, আশা করি যে আপনাদের হাঁসগুলো খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আজকে এটা দেখানোর উদ্দেশ্য ছিল যে অনেকের হাঁসের অনেক বড় বড় সমস্যা হয়, তারা আসলে আপনারা যত্ন নিতে পারেন এবং যে হাঁসগুলো দেখা যায় যে অসুস্থ হয়ে খাবার খাচ্ছে না ওইভাবে ফেলে রাখেন, ফলে ওগুলো আরো বেশি অসুস্থ হয়। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে একটু হলেও শিখতে পেরেছেন। আর আপনারা যদি শিখতে পারেন তাহলে আমার ভিডিওর সার্থকতা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।